নমস্কার বন্ধুরা, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটি গল্প শোনাবো। আজকের গল্পের নাম হলো লোকনাথ বাবার করুণার আলো। এই গল্পটি বাস্তবত নয়, কিন্তু এতে এমন সত্য লুকিয়ে আছে যা বিশ্বাস করলে আমাদের জীবন আলোকিত হতে পারে। চলুন বন্ধুরা, গল্পটি শুনে নেওয়া যাক। গল্পের প্রথম পর্ব। একটি গ্রাম ছিল, সবুজ মাঠ, নদী ধারে কাশফুল, আর মানুষের মুখে শুধু লোকনাথ বাবার নাম। কিন্তু সেই গ্রামে একটি ছেলে ছিল, লোকনাথ বাবাকে বিশ্বাস করত না। সে হাসতো, সে মজা করত আর বলতো, যদি লোকনাথ বাবা সত্যিই থাকেন তবে আমাকে এসে দেখা দিক। এক বর্ষা রাতে ভয়ঙ্কর ঝড় এলো, নদী ফুলে উঠল, বজ্রপাত, কালো আকাশ। ঠিক তখনই ছেলেটি নদীর ধারে দাঁড়িয়ে বলল, চলো দেখি তোমাদের লোকনাথ বাবা আমাকে রক্ষা করতে পারে কি না। কথা শেষ হতে না হতেই স্রোতে ভেসে গেল ছেলেটি। গ্রামবাসী চিৎকার করতে লাগলো, ওকে আর বাঁচানো যাবে না। কিন্তু হঠাৎ ছেলেটি অনুভব করলো কেউ অদৃশ্য হাত দিয়ে তাকে টেনে তুলছে। কালো জলের মাঝে জ্বলজ্বল করছে এক প্রদীপের মতো আলো। আলোটা তাকে তীরে পৌঁছে দিল। গ্রামবাসী অবাক হয়ে শুধু একটাই কথা বলল, লোকনাথ বাবা তাকে বাঁচিয়েছেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। কিছুদিন পর ছেলেটির ছোট্ট বোন ভীষণ অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসা, ওষুধ সব কিছু ব্যর্থ। মা কাঁদতে কাঁদতে শুধু বাবার নাম ডাকছিলেন। ছেলেটি বলল, কেঁদে লাভ নেই মা, কেউ আসবে না। কিন্তু রাত গভীর হলে হঠাৎ ঘরে ভেসে এলো এক মিষ্টি গন্ধ। ছেলেটির চোখে দেখলো বোনের কপালে যেন অদৃশ্য এক হাত আশীর্বাদ করছে। মনে হলো এক মিষ্টি স্বর ভেসে আসছে, ভয় করো না, সে ভালো হয়ে উঠবে। অদ্ভুতভাবে পরের দিন ভোরে তার বোন একেবারে সুস্থ হয়ে উঠল। এবার ছেলেটি আর অস্বীকার করতে পারল না। সে গ্রামের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালালো আর কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, আমি তোমাকে চোখে দেখিনি, কিন্তু তোমার উপস্থিতি অনুভব করেছি। আজ থেকে আমি তোমাকে বিশ্বাস করি। গ্রামের প্রবীণরা শান্ত হাসিতে বলল, বাবা কখনো নিজেকে দেখা দেন না, তিনি হৃদয়ে আসেন। যে বিশ্বাস করে সেই বাবাকে পায়। বন্ধুগণ, এই গল্প আমাদের শেখায় লোকনাথ বাবা শুধু নাম নয়, তিনি আশ্রয়। যে দুঃখে বিপদে অন্তর থেকে ডাক দেয়, তিনি রক্ষা করেন, আশীর্বাদ দেন। আপনিও একবার মন থেকে ডাকুন, দেখবেন বাবার করুণার আলো আপনার জীবনকেও আলোকিত করে তুলবেন। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। এই গল্পটি যদি তোমাদের শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের গল্পটি কেমন লেগেছে। ধন্যবাদ।